আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আপনারা আমার হাতে এই ফুলটা দেখে হয়তো অনেকে চিনে ফেলেছেন, অনেকে চেনেন নাই। যারা চেনেন নাই তাদের চিনিয়ে দিই। এটা হলো গাঁদা ফুল বা গেন্দা ফুল। এই ফুলটা কেন দিলাম ভালো করে লক্ষ্য করুন, লক্ষ্য করলে সবাই চিনবেন। এটা একটা কঠিন উপকারী ফুল। অনেক সময় অনেকের কাজ কাম করলে, দাও কাশিতে কাজ করলে হাত পা বা পা এখানে ওখানে কোপ লাগে বা কেটে যায়, স্বাভাবিক অবস্থায় কেটে যায়। হাতের কাছে কোনো কিছু পাচ্ছেন নাই, গাঁদা ফুল গাছের ফুল অথবা গাছের পাতা যদি পান, সাথে সাথে টান মেরে ছিঁড়ে হাতে ডলা দিয়ে ওইখানে লাগা দিবেন। ইনশাল্লাহ দেখবেন যে দুই চার মিনিটের ভিতরেই রক্ত এবং জোড়া, কাটা জায়গাটা জোড়াও লেগে যাবে ইনশাল্লাহ। আল্লাহ পাক এত ক্ষমতা এর ভিতরে দিয়েছেন। আর কেন দিলাম, অনেকে আছে বারো মাস মাথায় খুশকি থাকে, খুশকি কোনো কিছুতেই খুশকি যায় না, প্রচুর খুশকি মাথায়, তাদের জন্য দিলাম। তারা কি করবেন, এই থেকে কয়টা ফুল নেবেন, হয়তো চারটে পাঁচটা নিলেন, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে আপনি এর থেকে রস বের করবেন। রস বের করে পরিমাণ মতো নারকেলের তেল নেবেন। নারকেলের তেল নিয়ে এসে স্যার নারকেলের তেলের সাথে ভালো করে ফেটে রেগুলার মাথায় দিবেন, পনেরো দিন দিবেন। গোসল করে এক ঘন্টা আগে মাথায় ভালো করে লাগায় তারপরে একটু রোদ্রে ঘোরাফেরা করবেন, দেখবেন যে ইনশাল্লাহ পনেরো দিনের ভিতরে আপনার খুশকি উদা হয়ে গেছে। সারা জীবনে খুশকি আল্লাহ পাকের রহমতে এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। সবাই ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন, অন্যকে জানিয়ে দিন। জানিয়ে দিলে হবে কি, আপনার সমস্যা নাই ভাই, আর একবার সমস্যা থাকতে, এক বোনের, এক মার, এক খালা, এক চাষির সমস্যা থাকতে পারে, তাদের সবার জন্য উপকার হবে। তাই দয়া করে ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন আর আমার জন্য সাবস্ক্রাইব করবেন। সবাইকে অশেষ ধন্যবাদ। উপকার মনে যদি করেন সাবস্ক্রাইব দিন আর আমার সাথে থাকেন প্রতিনিয়ত, প্রত্যেক দিন একটা না একটা ভিডিও পাবেনই পাবেন ইনশাআল্লাহ, আল্লাহ আমাকে বাঁচায় রাখে। সবাই ভিডিওটি শেয়ার দিন, লাইক দিন, সাবস্ক্রাইব করেন। সবাইকে অশেষ ধন্যবাদ। মনে রাখবেন কিন্তু গাঁদা অথবা গেন্দা ফুল ভালো করে মনে রাখবেন, কোথাও পাইলে ছিঁড়ে ব্যবহার করুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। উপকার ছাড়া আমি কোনো ভিডিও দেই না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।